আসসালামু আলাইকুম ইবজান, সবাইকে জানাই welcome back. আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি যে কোনো ইনফিনিক্স মোবাইলের জন্য lmc 8. camera download করতে পারেন। তো আপনারা ইতিমধ্যে জানেন তো lmc 8. camera download করা। তো lmc 8. camera কিন্তু ইনফিনিক্স মোবাইলের জন্য আমি আপনাদের দেখাবো। এটা কিন্তু আমার ইনফিনিক্স মোবাইল ফোন, আমি যদি দেখাই এটা কিন্তু আমার পার্সোনাল ইনফিনিক্স মোবাইল ফোন। তো ইনফিনিক্স নোট 40 Pro 5G। তো এই ফোনে আমি আপনাদের lmc 8. camera download করে দেখাবো। তো আপনারা জানেন lmc 8. camera কিন্তু প্লে স্টোরে পাওয়া যায় না, এই জন্য আপনাদের ক্রোম অ্যাপ্লিকেশন অবশ্যই সিলেক্ট করা লাগবে। তো দেখেন, আপনি যদি lmc 8. camera এটা এখান থেকে ডাউনলোড করেন তাহলে কিন্তু আপনার lmc 8. camera open হবে না, কিংবা আপনি lmc 8. ক্যামেরাটা দিয়ে ছবি তুলতে পারবেন না। তো lmc 8. ক্যামেরাটা ছবি তোলার জন্য আপনাদের কি করা লাগবে, তো আমি আপনাদের আজকের ভিডিওতে এমন একটা lmc 8. ক্যামেরার মতো কথা বলে দেবো। তো আপনি যেই ক্যামেরাটা দিয়ে lmc 8. ক্যামেরার মতো ছবি তুলতে পারেন। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন তো lmc 8. camera আমার মোবাইলে কিন্তু একটা আছে। দেখেন আমি যদি এটা ওপেন করি এখান থেকে, তো যদি দেখাই এখান থেকে হচ্ছে, যদি এটা এলএমসিতে নাই, কিন্তু আমি কিছুদিন আগে না পাইছিলাম। তো lmc 8. ক্যামেরার মতো আপনি ক্যামেরা ডাউনলোড করার জন্য প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। তো প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর এখান থেকে আপনারা সার্চ অপশনে আসবেন। তো আপনারা যদি lmc লেখেন, ঠিক আছে, lmc camera লেখেন, তো lmc 8. camera লেখার পরে আপনারা এখান থেকে দেখতে পাবেন তো বিভিন্ন ধরনের সাজেশনে আপনাদের দেখাবে, বিভিন্ন ধরনের সাজেশন আপনাদের এখান থেকে দেখাবে। তো আপনারা এগুলো এখান থেকে ব্যবহার করবেন না। তো আমি আপনাদের ক্রোম থেকে একটা অ্যাপ্লিকেশনের কথা বলবো, যে অ্যাপ্লিকেশন দিয়ে আপনি lmc 8. ক্যামেরার মতো ছবি তুলতে পারেন। তো যারা যারা এই lmc 8. ক্যামেরাটা ডাউনলোড করতে চান তারা হচ্ছে আমার কি করবেন, আমার ইউটিউব যে ভিডিওটা আছে দেখতে পাচ্ছেন, তো এই ইউটিউব ভিডিওর ডিসক্রিপশন বক্সে ক্লিক করবেন। তো ডিসক্রিপশন বক্সে আসার পর আপনারা এখান থেকে ডাউনলোড আইকন ক্লিক করবেন, ফাইল আকারে দেওয়া থাকবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমার এটা ফাইল আকারে ডাউনলোড হচ্ছে। তো ফাইল আকারে এখন ডাউনলোড হচ্ছে, দেখতে পাচ্ছেন gcam APK, ঠিক আছে, এটা কিন্তু আমার অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হচ্ছে। তো এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হওয়ার পরে আমি আপনাদের ওপেন করে দেখাবো সরাসরি করে। তো আপনারা যারা ডাউনলোড করতে চান তারা অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে ক্লিক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে ডিসক্রিপশন বক্সে ক্লিক করে তারপর ডাউনলোড করে নেবেন। তারপরে আমি আপনাদের এটাতে ছবি তুলে দেখাবো যে কী তো সুন্দর ছবি আসে। এটা কিন্তু অনেক সুন্দর ছবি আসে, জিক্যাম 147 এমবির মতো। তো এটা হচ্ছে ডাউনলোড হতে লাগুক, ততক্ষণ আপনারা একটু ওয়েট করেন। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার এই অ্যাপ্লিকেশনটা কিছুক্ষণের মধ্যে এখান থেকে ডাউনলোড করা হয়ে যাবে। তো আপনারা একটু ওয়েট করেন। তো ডাউনলোড করার পরে আমি আপনাদের ইনস্টল করে দেখাচ্ছি। তো আপনাদের অবশ্যই কিন্তু ক্যামেরাটা ডাউনলোড করার জন্য আপনাদের ডিসক্রিপশন বক্সে ক্লিক করা লাগবে। তো দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড করা শেষ। এখন আমি এটা ইনস্টল করব। তো এখানে ক্লিক করব এবং এখান থেকে যে ইনস্টল আইকনে ক্লিক করব। তো এখন এই জিক্যাম এপিকেটা আপনারা দেখবেন যে ওপেন হয় কিনা, ওপেন হয়। তো আমি আপনাদের আজকের এই ভিডিওটা ডাউনলোড করা দেখালাম। তো